কালিহাতীর মানুষ আমার সকল অপমানের গ্লানি দূর করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে লতিফ সিদ্দিকী কোনো অন্যায় করেনি। যেমন আজকে গ্রামের পাজুন দিয়ে বা বাঁশের লাঠি দিয়ে মারামারি হয় না, আজকে ট্রিগার টিপে। তো তাই চতুর্থ শিল্প বিপ্লব এটুয়াই যখন আসবে তখন এই শিক্ষা দিয়া, এই সেলফোন দিয়া কিন্তু হবে না। সব কিছু নিজের মস্তিষ্কে আমাকে বিকশিত হতে হবে, তৈরি হতে হবে, নির্মাণ করতে হবে। সেইটার প্রস্তুত হও। তোমাদের হাতে যথেষ্ট সময় আছে, আমার হাতে সময় নাই। যে কোনো সময় আমি নাই হয়ে যেতে পারি, এবং সেজন্য আমি আনন্দের সঙ্গে প্রস্তুত। মৃত্যু আমার জন্য খুব আনন্দের। আর এখন কিন্তু প্রতি সেকেন্ডে আমি মৃত্যু কামনা করি, কারণ কালিহাতীর মানুষ আমার সকল অপমানের গ্লানি দূর করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে লতিফ সিদ্দিকী কোনো অন্যায় করেনি। তাই এখন আমি আর মৃত্যুকে নিয়ে বিলম্ব করতে চাই না। মৃত্যু যে কোনো সময় আসলে আমি তাকে আনন্দের সঙ্গে স্বাগত জানাই। আমি শান্তি চাই।